আবেদনে ক্লিক করুন। আবেদনে ক্লিক করার পরে আমরা এখানে নামটি লিখব। আমি নামটি লিখে দিচ্ছি। জন্ম তারিখ লিখব। আমি জন্ম তারিখটি লিখে দিচ্ছি। নিচে যে ক্যাপচাটি আছে সেটি সতর্কতার সাথে পূরণ করুন। আমি সতর্কতার সাথে পূরণ করছি। ভোটারের আবেদনটি অনেক যত্ন সহকারে করবেন, কারণ এটি একটি একজন ভোটারের খুবই গুরুত্বপূর্ণ জিনিস। পরবর্তী ধাপে যাব। এখানে আমরা ফোন নাম্বারটি লিখব, অর্থাৎ যে ব্যক্তি ভোটার হবে সেই ব্যক্তির একটি পার্সোনাল ফোন নাম্বার নিব। আমি ফোন নাম্বারটি লিখে দিচ্ছি, আপনারাও আপনাদের যে কাঙ্ক্ষিত ব্যক্তি তার ফোন নাম্বারটি লিখে দিবেন। ওটিপি পাঠালাম। ওটিপি পাঠানোর পরে ছয় সংখ্যার যে কোডটি যাবে সেটি আমরা এখানে লিখব। এখানে আমরা একটা ইউজার নাম দেব, ইউজার নেম দেব এবং এখানে পাসওয়ার্ড দেব। আমার ইচ্ছা মতো আমি দিলাম, আপনার আপনার ইচ্ছা মতো দিন। পাসওয়ার্ড ইচ্ছা মতো দিতে পারবেন, ইউজার আইডি ইচ্ছা মতো দিতে পারবেন। এবার আমাদের অ্যাকাউন্ট করা কমপ্লিট হয়ে গেল। এডিট করব। এখানে প্রথমে বাংলায় নাম লিখব। আমি বাংলায় নামটি লিখে দিচ্ছি। যেহেতু আমরা প্রথমে ইংরেজি নাম লিখছিলাম, ইংরেজি নাম লেখার প্রয়োজন নাই। যেহেতু আমি একজন মহিলাটা করছি তাই মহিলা নির্বাচন করলাম। নাম্বারটি দিয়ে দিব, জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দেবো। আর আমরা জন্মস্থান যেহেতু পাবনা, আমি এই জন্য পাবনা সিলেক্ট করলাম। আপনাদের যে কোনো জায়গা হলে সেটা সিলেক্ট করবেন। জন্ম নিবন্ধন নাম্বারটি আমি এখন লিখব। পিতার নাম লিখব এবং পিতার নাম ইংরেজিও লিখব। পিতার ভোটার আইডি কার্ডের নাম্বারও লিখব। পর্যায়ক্রমে লিখছি। প্রথমে পিতার নামটি লিখলাম, পিতার নামটি ইংরেজিতে লিখলাম, পিতার ভোটার আইডি কার্ডের নাম্বারটি এবার লিখব। মাতার নামটি লিখব, মাতার নাম ইংরেজি লিখব, মাতার ভোটার আইডি কার্ডের নাম্বারটি লিখব। যেহেতু মহিলাটি বিবাহিত তাই আমি বিবাহিত সিলেক্ট করলাম। তার স্বামীর নামটি এখানে লিখব, স্বামীর ভোটার আইডি কার্ডের নাম্বারটি, স্বামীর ভোটার আইডি কার্ডের নাম্বারটি লিখব। সমস্ত তথ্যগুলো আমরা ভালোভাবে চেক করব, তাহলে আমরা পরবর্তী ধাপে চলে যাব। অর্থাৎ প্রথমে আমি শিক্ষাগত যোগ্যতা দিলাম তৃতীয় শ্রেণী, গৃহিণী গৃহিণী দিলাম, ধর্ম দিলাম। এবার আমি বাংলাদেশ সিলেক্ট করলাম, ওনার বসবাসকারী স্থায়ী এবং বর্তমান ঠিকানা দিব। সম্পূর্ণ তথ্যটি ভালোভাবে চেক দিয়ে পরবর্তী ধাপে যাব এবং পরবর্তী ধাপে যাওয়ার পরে আমি এটা সাবমিট করব, ডাউনলোড করব।
ডাউনলোড করে ফর্মটি প্রিন্ট দিব। আমি সে সেভ করাটি প্রিন্ট দিয়ে দিব, আপনারা আপনাদের সেভ সেই ফর্মটি প্রিন্ট দিব। এটা আমাদের সেভ করা আছে। ফর্মটি প্রিন্ট দেওয়ার পরে আমরা ফর্ম এগারো নামে একটা যে ফর্ম থাকে, যেটা কোনো যদি থাকে অথবা ইন্টারনেট থেকে ডাউনলোড দিয়ে সেটা প্রিন্ট দিয়ে দিতে পারব। তবে অঙ্গীকার নামাটা প্রিন্ট দিব। এরকম হেল্পফুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।
তাহলে বাদ বাকি কাজ আমাদের শেষ। Thank for watching. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করুন প্লিজ।